নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি পুরোনো দিনের রেসিপি বেগুন পোয়া। তাহলে চলো দেখে নিই কীভাবে বানানো হচ্ছে এই বেগুন পোয়া। বেগুন পোয়া বানানোর জন্য বেগুন তো লাগবেই, আর বেগুনটা কেটে নিয়েছি একদম পাতলা করে। এইভাবে যত পাতলা হবে তত জিনিসটা খেতে ভালো হবে। এক কাপ বিউলির ডাল আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেব। এই ডালটা বেটে নেওয়ার জন্য খুবই অল্প পরিমাণে জল দিলাম, পাতলা হয়ে গেলে কিন্তু হবে না জিনিসটা ভালো। ডালটা এইভাবে বাটতে হবে, এর মধ্যে কিন্তু একটু জল থাকবে না, সেইভাবেই বাটতে হবে। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম ডাল বাটার মধ্যে। কালো জিরে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। হলুদের পর দিয়ে দিচ্ছি দু চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গোটা পোস্ত। ডাল বাটার সঙ্গে এই উপকরণগুলো দেওয়ার পর খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটু টাইম নিয়ে এখানে ফেটিয়ে নিতে হবে ডাল বাটাটা। ঠিক এই রকমভাবে ডাল বাটাটা তৈরি করে নিতে হবে। এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবার একই রকমভাবে ফেটিয়ে নেব ডাল বাটার সঙ্গে। আর ঝালের ব্যাপারটা যে যেমন ঝাল খাবে সেইভাবেই দেবে এর মধ্যে। কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেলেই দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। এটা ডিপ ফ্রাই হবে, সেজন্য তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। বেগুনগুলো যে গোল গোল করে কেটেছিলাম সেই বেগুনগুলো এখন এই ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এই তেলের মধ্যে বেগুন পোয়া ছেড়ে দিচ্ছি। এখানে কড়াইটা ছোট, সেই জন্য বেশি ছাড়বো না, ওই দুটো তিনটে করে এক একবারে ভাজবো। একটা পিঠ একটু শক্ত হলে তবেই অন্য পিঠটা উল্টাবো। একটা পিঠ লাল করে ভেজে নেওয়ার পর অন্য পিঠটা উল্টে দিলাম। এটা চপের মতো লাল লাল করেই ভাজতে হবে বেগুন পোয়াগুলো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি প্লেটে। আরও যেগুলো বাকি আছে সেগুলো একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। এই বেগুন পোয়াগুলোও একই রকমভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর বন্ধুরা, এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। বেগুন পোয়া প্লেটে পরিবেশন করে দিলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।